আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন দুই ধরনের দুইটা মধু, 1 কেজি সরিষা ফুলের মধু, 1 কেজি লিচু ফুলের মধু। মধু হচ্ছে মহান আল্লাহ তাআলার একটা কুদরতি জিনিস, অলৌকিক জিনিস। আর এই অলৌকিক জিনিস থেকে আপনি কোন উপকার পাবেন? যখন এই মধুটা ম্যাচিউর হবে, পরিপক্ক হবে, এক কথায় পাকবে। আমি আপনাকে ছোট একটা উদাহরণ দিই ভাই। গাছের ফলও কিন্তু একটা অলৌকিক জিনিস, কিন্তু এই ফলটা যখন ছোট থাকে, অপরিপক্ক থাকে, তখন কিন্তু আমরা এই ফলটা পেরে খাই না। যখনই এই ফলটা পরিপক্ক হয় তখনই আমরা এই বড় বড় পেয়ারাগুলো পেরে খাই, কিনেও খাই। মধুটাও সেম, মধুটাও পাকে, পরিপক্ক হয়। কিন্তু সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে পেয়ারাটা আমাদের সামনে দৃশ্যমান, পেয়ারাটা যে বড় হয়, পাকতেছে, এটা কিন্তু আমাদের চোখের সামনে থাকে, কিন্তু মধুটা আসলে এভাবে দেখা যায় না, বোঝাই যায় না। এই যে মধুটা আসলে পরিপক্ক হচ্ছে কিনা, ম্যাচিউর হচ্ছে কিনা, পাকতেছে কিনা, এটা কিন্তু আপনি বুঝতেছেন না। আর এই সুযোগটাই কিছু ধান্দাবাজ ব্যবসায়ীরা নিয়ে আপনাকে আমাকে ঠকিয়ে যাচ্ছে। এবার আপনাকে একটা কথা বলি, যেই মধুটা অপরিপক্ক, ইমম্যাচিউর, এই মধুটা খেলে কি হবে? আপনি কিছু মিষ্টি স্বাদ পাবেন, কিন্তু মধুর মধ্যে যেই উপকারিতা আছে, আল্লাহ তাআলা মধুর মধ্যে যে শেফা রেখেছেন, এটা আপনি কিছুই পাবেন না। এবার আপনি আমার একটা কথা বলেন তো ভাই, আপনি কি মধু স্বাদের জন্য খান? যদি স্বাদের জন্য খেয়ে থাকেন তাহলে তো আপনি চিনিও খাইতে পারেন, মধু কেন খাবেন? এবার আপনাকে একটা প্রশ্ন করি ভাই, মধুটা আপনি আসলে কী জন্য খান? মধু আপনি খান নিজের শেফার জন্য, সুস্থ থাকার জন্য, পরিবারের সদস্যদের সুস্থ রাখার জন্য, ঠান্ডা সর্দি কাশি থেকে সুরক্ষা পাওয়ার জন্য, সিজনাল ফ্লু থেকে নিজেদেরকে সুরক্ষা রাখার জন্য। এই জন্যই কিন্তু আপনার মধুর সেবন করেন। আর মধুটা হচ্ছে সর্বোচ্চ স্বাদ, সর্বোচ্চ শেফা। আর এই শেফাটা তখনই পাবেন যখন মধুটা এরকম ম্যাচিউর হবে, পরিপক্ক হবে এবং পাকা হবে। এই যে আমরা Khalis Food বেছে বেছে জিনিসগুলো আনতেছি, এগুলো কিন্তু আসলে প্রমাণ আছে, মুখের কথা না শুধু। আমাদের এই মধুগুলো বিএসটিআই কর্তৃক সার্টিফাইড, ল্যাব টেস্টেড। বিএসটিআই আপনাকে কখন সার্টিফিকেট দেবে? যখন আপনার মধুটা পরিপক্ক হবে, এ গ্রেডের হবে, তখনই কিন্তু বিএসটিআই আপনাকে সার্টিফাইড করবে। এখন আপনি সিদ্ধান্ত নেন, আসলে আপনি কি লো গ্রেডের মধুটা কিনবেন নাকি বাছাই করা রেপুটেড কোম্পানি থেকে মধুটা নেবেন। আমরা Khalis Food প্রায় দীর্ঘ 10 বছর যাবৎ মধু নিয়ে কাজ করছি আলহামদুলিল্লাহ, এবং আপনাদেরকে সবসময় চেষ্টা করছি এ গ্রেডের মধু, ম্যাচিওর মধু, পাকা মধুটা দেওয়ার জন্য। আর মার্কেটে একটা সুনাম আছে আলহামদুলিল্লাহ যে Khalis Food সবসময় বেস্ট কোয়ালিটির মধুটাই সরবরাহ করে একদম রিজনেবল প্রাইসে। যেমন দেখেন, আমরা 1 কেজি সরিষা ফুলের মধু ও 1 কেজি লিচু ফুলের মধু দিচ্ছি মাত্র 1000 টাকায়, আবার ডেলিভারি চার্জটা ফ্রি রাখছি। আপনি বাংলাদেশের যে কোনায় বসে থাকেন, আপনার জন্য Khalis Food-এর মধু একদম ডেলিভারি চার্জ ফ্রিতে পৌঁছে দেবে ইনশাল্লাহ। এবার আপনি একটু কম্পেয়ার করেন, কেন বলি যে Khalis Food reasonable প্রাইসে মধু দেয়? এই মধু দুইটার রেগুলার প্রাইস আছে প্রায় 1400 টাকার মতো, কিন্তু আপনি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়, আবার ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাচ্ছেন ইনশাল্লাহ।
এখন আপনি মার্কিং করেন, সবচেয়ে হাই কোয়ালিটির মধু, বিএসটিআই কর্তৃক সার্টিফাইড মধু, পরিপক্ক ম্যাচিওর মধু এবং রিজনেবল প্রাইসে 2 কেজি দুই ধরনের মধু মাত্র 1000 টাকায়। এখনই পারচেস করবেন নাকি আরও দেরি করবেন? আরেকটা লাস্ট কথা, এই দুইটা মধুই কিন্তু ঠান্ডা পেলে আস্তে আস্তে জমতে থাকে। জমাট বেঁধে গেলে আপনি চুলায় গরম পানিতে কিছু সময় বসিয়ে রাখলে পাত্রসহ এই মধুগুলো আবার এরকম লিকুইড হয়ে যাবে। লিকুইড হওয়ার পর মধুগুলো আবার আগের মতো স্বাদ, ঘ্রাণ, কালার চলে আসবে ইনশাল্লাহ। আর দ্রুত অর্ডার করে দিন আমাদের পেজে ইনবক্স করে, অথবা আমাদের একটা ওয়েবসাইট আছে www.khalisfood.com.bd। Offer কিন্তু বেশি দিন না। তো আলবিদা, আসসালামু আলাইকুম।